হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আবারও কিন্তু রাজ্য সরকারের নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রে তোমাদের হিসেব রক্ষক পদে নিয়োগ করা হবে। প্রথমে মাসিক বেতন পনেরো হাজার টাকা থেকে শুরু হবে। তো বন্ধুরা, কিভাবে তোমরা আবেদন করবে, কোন ঠিকানা আবেদন করবে, কত নম্বরের পরীক্ষা হবে, কিভাবে নিয়োগ করা হবে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, যারা আজকে চ্যানেলের প্রথম ভিজিট করছো, একটাই অনুরোধ করব, অবশ্যই চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ গভর্নমেন্ট জবের আপডেট এবং গভর্নমেন্ট প্রকল্পের আপডেট, এছাড়াও সরকারি চাকরির প্রস্তুতির জন্য যে সমস্ত গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়ালস এবং ইন্টারভিউয়ের আপলোড কিন্তু আমি আমার এই চ্যানেলে করে থাকি। তো বন্ধুরা, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক এবং ভিডিওটা আমি সম্পূর্ণ বাংলাতে বলে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে ফের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। রাজ্য সরকারের সরকারি প্রকল্পের অধীনে কর্মী নিয়োগ করা হবে। নারী পুরুষ সকলে ক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। রাজ্যের যে কোনো জায়গা থেকে চাকরি প্রার্থীরা এক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন করতে চান তারা শেষ পর্যন্ত পড়বেন। নিচে শূন্য পদ, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে সবিস্তারে আলোচনা করা হলো। তো বন্ধুরা, এক্ষেত্রে পদের নাম হচ্ছে হিসেব রক্ষা। সেখানে আমি অলরেডি প্রথমেই বলে দিয়েছি ভিডিও ভিডিওর শুরুতেই, এক্ষেত্রে রাজ্য সরকারের প্রকল্পের অধীনে হিসেব রক্ষা পদে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ হিসেব রক্ষক পদে নিয়োগ করা হচ্ছে। বয়সসীমা কত চাওয়া হয়েছে এখানে? যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট পদে আবেদন করতে চান তাদের বয়স থাকতে হবে আঠারো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে। এছাড়াও বিভিন্ন সংরক্ষিত জাতি থেকে আবেদন করলে তাদের সরকারি নিয়ম অনুসারে বয়সের যে অতিরিক্ত ছাড় দেওয়া হয় সেটা পেয়ে যাবেন। অর্থাৎ এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাবেন এবং ওবিসিরা তিন বছরের ছাড় পেয়ে যাবেন কাস্ট অনুযায়ী। তো বন্ধুরা, এরপর আসছি, যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট পদে নিযুক্ত হবেন তাদের মাসিক বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা, যেটা আমি ভিডিওর শুরুতেই বলে দিয়েছি। শিক্ষাগত যোগ্যতা এক্ষেত্রে চাওয়া হয়েছে, রাজ্য সরকারের অধীনে সরকারি প্রকল্পে চাকরি করতে চাইলে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট পাস বা তার সমতুল্য, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করা থাকলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। কোনো এক্সট্রা কোয়ালিফিকেশান এক্ষেত্রে কিন্তু চাওয়া হয়নি। নিয়োগ প্রক্রিয়া, যে সকল চাকরি প্রার্থীরা সফলভাবে আবেদন করবেন তাদের নিয়োগ করা হবে তিনটি ধাপে। কীভাবে নিয়োগ করা হবে বন্ধুরা দেখতে পাচ্ছ, লিখিত পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরের রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট হবে চল্লিশ নম্বরে এবং ইন্টারভিউ হবে দশ নম্বরে। টোটাল একশো মার্কসে তোমাদের পরীক্ষা হবে, এতেই কিন্তু কাট আপ নির্ধারিত হবে। মোট একশো নম্বরের ভিত্তিতে নিয়োগ করা হবে। আবেদন প্রক্রিয়া কীভাবে হবে? যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট পদে আবেদন করতে চান তারা অফলাইনের মাধ্যমে আবেদন করবেন। বন্ধুরা, নোটিশে অবশ্যই বড় বড় করে লেখা আছে যে অনলাইন কোনো রকম আবেদন কিন্তু গ্রাহ্য করা হবে না, সম্পূর্ণটাই অফলাইনে আবেদন করবেন। এবং কিভাবে আবেদন করবেন অনলাইনে সম্পূর্ণটাই আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে হবে। অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করুন কীভাবে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি অফিসিয়াল মানে নোটিশের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেটা থেকে যদি ডাউনলোড করতে একান্তই না পারেন অবশ্যই তারপরে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে। টেলিগ্রাম গ্রুপে অবশ্যই এই ফরম্যাটটা কিন্তু পিডিএফ আকারে দেওয়া থাকবে, সেটা কিন্তু আপনারা সেখান থেকে ডাউনলোড করে অনায়াসে প্রিন্ট আউট করে নিতে পারবেন। আবেদনের ওপর তথ্য অনুযায়ী সঠিকভাবে পূর্ণ করতে হবে, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা পূর্ণ করবেন, মানে ফুল ফরম্যাটটা আমি দেখিয়ে দিচ্ছি আজকে। জরুরি ডকুমেন্টস কী কী লাগবে, মানে আপনারা অবশ্যই জেরক্স কপি দেবেন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, বয়সের প্রমাণপত্র হিসেবে যদি কারো অ্যাডমিট কার্ডে ভুল থাকে তাহলে আপনারা আধার কার্ডও দিতে পারেন অথবা বার্থ সার্টিফিকেটও দিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা মানে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট থাকলে দেবেন, নাহলে রেজাল্টেই জেরক্স দিয়ে দেবেন। জাতিগত শংসাপত্র মানে এসসি এসটি কাস্ট যদি কাস্ট থেকে থাকে অবশ্যই তার জেরক্স দেবেন।
আধার কার্ড দেবেন বা ভোটার কার্ড দেবেন, পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে এবং কম্পিউটার সার্টিফিকেট থাকলে দিতে হবে। এছাড়া যদি এক্সট্রা কোয়ালিফিকেশান থেকে থাকে আপনার কোনো বিষয়, সেটাও কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। নেক্সট আছে আবেদন করা জমা জমা করার শেষ তারিখ। বন্ধুরা, এখানে কিন্তু আপনারা এগারো এক দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন আজ থেকে, মানে চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে এবং এগারো তারিখ পর্যন্ত কিন্তু আগামী মাস বছরে দিতে পারবেন ফর্মটা। নেক্সট আছে আবেদন কিভাবে করবেন তার বিস্তারিত তথ্য ডাউনলোড করে নিতে পারেন অফিসিয়াল নোটিশটা। তো বন্ধুরা, অফিসিয়াল নোটিশটা আবারও বলছি, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপে জয়েন হন, ওখানে বেস্ট হবে, ওখানে ডাইরেক্ট পিডিএফটা দিয়ে দেবো নোটিশের, নোটিশটাও ডাউনলোড করে নিতে পারবেন, তার সাথে ফর্মটাও ডাউনলোড করে নিতে পারবেন। এবার আসছি কীভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন এবং কোন ঠিকানায় জমা দেবেন। বন্ধুরা, এটা হচ্ছে সেই ফর্মটা, যে ফর্মটা আপনারা টেলিগ্রাম গ্রুপ থেকে দেখে নিতে পারবেন বা প্রিন্ট আউট করে নিতে পারবেন। এইটা হচ্ছে লাস্টে যে তিন নম্বর পেজটা, সেটা আপনারা প্রিন্ট আউট করে নেবেন, তিন নম্বর অথবা চার নম্বর পেজ, এই এই ফর্মটা প্রিন্ট আউট করে নেবেন। এইটাতেই আপনাদেরকে মেন ডেটা টাইপ করে বা ইনপুট করে জমা দিতে হবে। তো বন্ধুরা, এখানে আপনাদের নাম লিখবেন, নেম অফ পোস্ট অ্যাপ্লাই, কোন পোস্টে অ্যাপ্লাই করছেন, হিসেব রক্ষক, সেটা আপনারা নোটিশেই পেয়ে যাবেন, সেটা লিখবেন। তারপর নিজের নাম লিখবেন, বাবার নাম লিখবেন, কাস্ট লিখবেন, ডেট অফ বার্থ লিখবেন, এজ লিখবেন, অ্যাড্রেসটা ফুল লিখবেন, ইমেল অ্যাড্রেস দেবেন। একদম ইজি ফরম্যাট রয়েছে, কোনো হ্যাফাজার্ড কিছু নেই। তারপর আপনাদের কোয়ালিফিকেশান দেবেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এখানে মাধ্যমিক দেবেন, এখানে উচ্চ মাধ্যমিক দেবেন এবং তারপরে গ্র্যাজুয়েশন দেবেন। অবশ্যই যেহেতু গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন দেবেন। কম্পিউটার নলেজ চাওয়া হয়েছে কম্পিউটার নলেজ দিতে পারেন, এখানে অন্যান্য কোয়ালিফিকেশান থাকলে দিতে পারেন, অথবা কম্পিউটারে যদি আপনার দুটো কোর্স করা থাকে সেটাও আপনারা দিতে পারবেন। তো বন্ধুরা, এই সমস্তটাই একটা এই ডিক্লারেশনটা এখানে দিতে হবে। তো বন্ধুরা, এই সমস্তটাই একটা খামের মধ্যে প্যাক আপ করবেন, করে খামের ওপরে লিখবেন টু দিয়ে একটা অ্যাড্রেস দিয়ে দেবেন, ফ্রম দিয়ে অ্যাড্রেসটা কোন অ্যাড্রেসটা দেবেন সেই অ্যাড্রেসটা এখানে পেয়ে যাবেন নোটিশে, কোথায় আছে, এই এখানে আছে মেমো নাম্বার, এখানে অ্যাড্রেসটা আছে the principal secretary women and child development and social welfare department, government of West Bengal, Bikash Bhavan, Kolkata একানব্বই। তো বন্ধুরা, এই অ্যাড্রেসে পাঠাতে পারেন। Additional district magistrate general L R P A N J P Paschim Medinipur, এখানেও আপনারা পাঠাতে পারেন। তো বন্ধুরা, একদম কারেন্ট নোটিশ, এই নোটিশটা আপনারা অবশ্যই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করে দেখে নিতে পারেন, কোনো সমস্যাই নেই। তো বন্ধুরা, আজকে আপাতত এ পর্যন্তই। অবশ্যই যদি কারো কোনো ডাউট থাকে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সেখানে আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। তো অবশ্যই আবারও মনে করে বলবো, চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অল করে রাখবেন। আজকে আপাতত এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার কোনো গভর্নমেন্ট জবের আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।